হয়ে যাবে। আর এই মৃত্যুকালে যদি একবার বলতে পেরেছো, কোন স্টপেজ তোমাকে ঘুরতে হবে না, সরাসরি গোবিন্দ চরণে তুমি চলে যাবে। নিতাই গৌর হরি। তাই ভগবান সেই সময় 538 বছর পূর্বে নবদ্বীপে বাংলার মাটিতে নাম দিচ্ছে। কিন্তু তখনকার সময় কিছু ব্রাহ্মণ সমাজ ছিল, নিমাইকে মেনে নিত না, নামকে মেনে নিত না, নামকে পছন্দ করত না, জাত পাত বিচার করতেন। ও নিচু জাত, ও সমাজে বসলে সমাজ নষ্ট হবে, আয় ওকে তাড়িয়ে দাও, আয় ও নিচু জাত যেন না মন্দিরে ঢোকে, তখন ছিল। কিন্তু এখন বর্তমান কলিযুগে আমাদের নিমাই পণ্ডিত আমাদের মাঝে এসে সেই জাত পাতির আর বিচার করলেন না, উঁচু নিচু কাউকে বিচার করলেন না, সবাইকে হরিনামে প্রেমে একাকার করে দিয়েছে। প্রেমের তখনকার সময় ব্রাহ্মণ সমাজরা কিছু ছিলেন, তখন বিচার করতেন, ও নিচু জাত, ও রাতের জল খাওয়া যাবে না, ও মন্দিরে যেন না ঢোকে। কিন্তু এখানে সৃষ্টিকর্তা ব্রহ্মা চারটে জাতের ভেদ দিয়েছে, কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। কেমন? তাহলে ব্রাহ্মণ কোথায় থাকে না মাথায় থাকে? কেন না ব্রাহ্মণ হলো বর্ণের শ্রেষ্ঠ, তাই ব্রাহ্মণ মাথায় থাকে। ব্রাহ্মণের মুখ থেকে মন্ত্র উচ্চারিত হয়, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ মাথায় থাকে। এখান থেকে এটা ব্রাহ্মণ, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ মাথায় থাকে। ক্ষত্রিয় এখান থেকে দুই হাতে ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের কাজ কি না যুদ্ধ বিগ্রহ করা, ক্ষত্রিয়ের কাজ। বৈশ্য, বৈশ্য থাকে এখানে, উদর পেট বেলি, এখানে বৈশ্য থাকে। বৈশ্যের কাজ কি না ব্যবসা বাণিজ্য করা। সকালবেলা মাল তুলে দিলে বিকালবেলা খালি হয়ে যাবে, আর একেবারে সন্ধ্যাবেলা মাল তুলে দিলে পরের দিন সকালবেলা। তাহলে ব্রাহ্মণ গেল, ক্ষত্রিয় গেল, বৈশ্য গেল, এবার শূদ্র। শূদ্র সে সব থেকে নিচু জাত, ছোট, সে থাকে কোথায়? বলে শূদ্র থাকে পায়ে। বা বাবা, শূদ্র যদি পায়ে থাকে, এইবার বলুন কেন শূদ্র পায়ে থাকে? না ও নিচু জাত। তাহলে শূদ্র যদি নিচু হয়, পায়ে থাকে, শূদ্রের কাজ কি? না শূদ্রের কাজ হলো এই তিনজনকে পরিচালনা করা। এই তিনজন যদি চলতে বলে চলে, যা বলে এই তিনজন, এই শূদ্র তাই শুনে চলে। এবার বলুন তো, শূদ্র যদি পায়ে থাকে, মানুষ প্রণাম করার সময় কোথায় হাত দিয়ে প্রণাম করে? কেন মাথায় হাত, বুকে হাত, পেটে হাত দিলে হবে না? এরা তো অনেক ধাপ উপরে আছে, সেখানে কিন্তু হবে না। প্রণাম করার সময় মাথায় নয়, বুকে নয়, পেটে নয়, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হচ্ছে, অথচ পায়ে থাকে শূদ্র। যারা জুতো সেলাই করে এদেরকে কি বলা হয়?
মুচি, এরা নিচু জাত। হ্যাঁ, জুতো সেলাই করে, চামড়ার কাজ। তারা জুতো সেলাই করে, আমরা গিয়ে সেই চামড়ার জুতোটা যারা পরি এগিয়ে দিই, জুতো সেলাই করে, তারা নিচু জাত। আর যারা আমরা চামড়ার জুতো পরে ঘুরছি, আমরা কোন জাত? এগুলো ভাবি। মহা দুর্গা পুজোর সময় অষ্টমীর সময় ব্রাহ্মণ ঠাকুর মশাই ঘন্টা নাড়া দেন, আরতির সময় আমরাও নাকি ঠাকুর মশাই নাচে, কিন্তু ওই মুচি যদি ঢাক না বাজায় তাল আসবে না, ওই মুচি যদি না আসে ঢাক বাজে, পুজো সম্পূর্ণ হবে। মেথর সে নিচু জাত, সে কি করে? বৃষ্টা পরিষ্কার করে, পায়খানা পরিষ্কার করে, চেম্বার পরিষ্কার করে, তাকে মেথর বলা হয়, নিচু জাত। এই কারণে তাকে নিচু জাত বলা হয়, সে পায়খানা পরিষ্কার করে, নিচু জাত। আর আমরা যারা পায়খানা করে চেম্বার ভর্তি করে দিচ্ছি, আমরা কি, সেগুলো আমরা ভাবি না। হ্যাঁ, অথচ বলা হয় শূদ্র নিচু পায়ে থাকে। প্রণাম করার সময় পায়ে হাত দিয়ে প্রণাম করছে কেন? না, ওই পায়ে ভগবান যে সিংহাসনে বসে, ওই সিংহাসনটার নাম হলো পদ্মাসন। কেন? ভগবান যখন আমরা মায়ের গর্ভে ছিলাম তখন ভগবান কিন্তু আমাদের মাথা নিচে পা দুখানা উপরে, ভগবান কিন্তু পায়ের তলাতে বসেছিল। ছেলে হোক মেয়ে হোক যেই বর্ণের হোক, কিন্তু পায়ের তলাটা পদ্ম ফুলের মতো লাল। কেন? ভগবান পায়ের তলায় বসেছিল, তাই সেই জন্য ভগবান যে সিংহাসনে বসে, সিংহাসনটার নাম হলো পদ্মা আসন। মানুষ পায়ে হাত দিয়ে প্রণাম করে। এবার প্রণামের কথাটা শুনুন, যখন প্রণাম করি বলুন, আমরা যখন গুরুজনের পায়ে হাত দিয়ে প্রণাম করি বা ভগবানের পায়ে হাত দিয়ে প্রণাম করি, সাধু বৈষ্ণবের পায়ে হাত দিয়ে যখন প্রণাম করি, কখনো ভেবে দেখি না ডান হাতটা তার কোন পায়ে যাচ্ছে। একটু উল্টো পাল্টা হয়ে যায় না প্রণাম করার সময়? ডান পায়ে ডান হাত যাচ্ছে না কিন্তু, হ্যাঁ, উল্টো পাল্টো হয়ে যাচ্ছে। তাই এই প্রণামটা সঠিক করার জন্য এইভাবে না দিয়ে একটু দেখবেন, বৈষ্ণব সাধু গুরু যারা আছে প্রণাম করার সময় দেখবেন হাতটাকে উল্টিয়ে দিয়ে প্রণাম করে। কেন? প্লাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় মাইনাস থাকলে কিন্তু টিভিতে ছবি হবে, আর যদি ওটা একটু ওলট পালট হয়েছে ছবি দেখতে পাবে না, পিকচার টিভি কেটে যাবে। তাই প্রণামটাও ঠিক সোজাসুজি না দিয়ে ডান পায়ে ডান হাত যাবে, বাম পায়ে বাম হাত যাবে, তার জন্য কি করতে হবে? উল্টিয়ে দিতে হবে। সেই জন্য ভগবান বলল, তোদের তো মনে থাকে না, যা যা বলেছিলাম তোরা তো সব ভুলে গেলি, তাই তার জন্য তোরা তোদের প্রণামটা যাতে সঠিক হয় তার জন্য আগে থেকে আমি পা উল্টিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি। ভগবান দেখেছেন না পা উল্টিয়ে দিতেন? ও তো চাইলে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারত, আয় প্রণাম করবি আয়। তোদের মনে থাকে না, তোরা ভুলে যাস, তাই তোদের প্রণাম যাতে সঠিক হয়। এই তো বেটা দাঁড়িয়ে রয়েছে তো, এই তো স্যাম্পল।
এ তো দাঁড়িয়ে রয়েছে, শুধু প্রণাম করতে হবে, এর জন্য উল্টে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা যারা বোকা বুঝি না, তারা আমরা ভগবান কলি, ও ভগবান তুমি কি বোকা? বলে আমি বোকা না, তোরা বোকা। কেন? ও তুমি বোধহয় বাঁকা। বলে আমি বাঁকা না, তোরা বাঁকা। তোরা একটু বাঁকিয়ে দিলে প্রণাম সোজা হবে। তাই যদি না বাঁকাতে পারিস ভুলে যাস, তার জন্য আমি আগের থেকে বাঁকিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমি হলাম বাঁকা বংশীধারী মুরলীধারী নিতাই গৌর হরি বল। সেই মুরলীধারী বাঁকা বংশীধারী আজ গৌর হয়ে কলিযুগে এসেছে। বলুন নিতাই চাঁদ কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, ভক্তমণ্ডলী কি? একটু তালি দেওয়া যাবে?